আসসালামু আলাইকুম। আমার কাছে আছে কিছু রেড শিম, এগুলো আমি একদম কম প্রাইজে ছেড়ে দেব, 5 টাকা পিস মাত্র। এই দেখেন, যার যে কত পিস লাগে নিতে পারেন, আমাকে অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ আপনাদের, আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। এই দেখেন, মাত্র 5 টাকা পিস। কিছু আছে বেশ ভালো কালার। এই দেখেন পেটে ডিম আছে এই মাছটার। এই দেখেন অনেকগুলো ডিম দিছে। ওই যে এই মাছের এটা মেল, এই একটা ফিমেল, ওই দেখেন এটা ডিম আছে এখানে দেখেন। তারপর ওদিকে দেখেন কত মাছ ফিল্টারে, দেখুন ফিল্টারের উপরে বসে আছে। ওই দেখুন কিছু আছে, ওই দেখেন শামুকের উপরে। এই দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণ। এই যে চিংড়িগুলাতে এই যে দেখছেন আপনার ইয়া ডিম আছে যে, এই যে ডিম, বেশ ভালো ডিম আছে। এই দেখেন যথেষ্ট পরিমাণ ডিম আছে। যদি কারো লাগে আপনারা নিতে পারেন একদম কম দামে, কম দামে দিয়া দিমু মাছগুলা, কারণ আমার কাছে প্রচুর মাছ হয়ে গেছে, আমার কাছে রাখার মতো কোনো জায়গা নেই। যেই পরিমাণ মাছ আছে রাখার মতো তেমন কোনো জায়গা নেই। এই দেখেন এখানে কি পরিমাণ মাছ, বাহিরে তো আমার ট্যাঙ্কিতে আরও প্রচুর মাছ আছে ট্যাঙ্কে। দেখেন কি পরিমাণ মাছ, প্রচুর মাছ আছে দেখছেন। এগুলা আপনি যদি পানিগুলো অ্যাডজাস্ট করে নিতে পারেন তাহলে দেখা যাইতেছে দেখবেন যে মাছ আর মাছ, মানে প্রচুর মাছ। আপনি যদি সঠিক মানে পরিচর্যা করতে পারেন তাহলে আপনার এই মাছ 1 টাকা করে বিক্রি করলে আপনার লাভ আছে। যাই হোক, আমি 5 টাকা করে দিতে পারবো, যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন স্টক অ্যাভেলেবেল আছে, নিতে পারেন যার যে কত পিস প্রয়োজন। স্বাভাবিকভাবে 2 4 5 পিসের জন্য কেউ নক দেন না, কারণ এত কম পিস দেওয়া আমার কাছে সম্ভব না। কম করে হলেও কেউ নিলে 100 পিস নিয়েন, 100 পিসের কম দিলে আসলে দেওয়াটা খুব কাবজাব হয়ে যায়, এগুলো পাঠানোটা অনেক ঝামেলা। এই দেখেন কি পরিমাণ মাছ দেখছেন, হিউজ পরিমাণ মাছ, হিউজ পরিমাণ। এই দেখেন, এই দেখেন হিউজ পরিমাণ।